দেশ ও দেশের বাইরে থাকা সকল অডিয়েন্সকে জানাই কৃষি পণ্যের বাজার থেকে স্বাগতম এবং শুভেচ্ছা এবং আসার জন্য অনুরোধ করছি। আজকে আমি আছি আমার বাড়ির পাশে ছোট্ট একটা বাজার, মানিকনগর বাজার। এ বাজারে ভোরবেলায় দেশীয় টাটকা শাকসবজি, ফলমূল, দুধ এবং মাছ সবই পাওয়া যায়। আসলে স্থানীয় বাজারটা ভোরবেলায় হওয়ার অন্যতম কারণ হচ্ছে এখানে কৃষিজীবী বলেন, চাকরিজীবী বলেন এবং ব্যবসায়ী বলেন, তারা প্রত্যেকেই যার যার নিজ কর্মস্থলে চলে যায় সকালবেলা, মেবি 10টার আগেই চলে যায়। যে কারণে এই বাজারটাও ভোর 6টা থেকে 10টার মধ্যেই শেষ হয়ে যায়। তো ভোরবেলা সব কিছুই টাটকা ফ্রেশ পাবেন। আর ফ্রেশ টাটকা শাকসবজি একদম কৃষকের কাছ থেকে কিনতে পারবেন বিধায় এখানে আরও বেশি আপনি কমফোর্টেবল ফিল করবেন। কারণ হচ্ছে ন্যায্য মূল্যে কৃষকের কাছ থেকে এই বাজারে সব কিছুই পাওয়া যায়, যার জন্য এই বাজারটা ভোরবেলায় ভালো জাঁকজমক থাকে। তো আমি প্রতিদিনই এখানে ভোরবেলায় বাজার করি, কারণ আমার কর্মস্থলে আসতে হয়, বাসা থেকে ভোরবেলা বাজার সেরেই। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, দেখতে দেখতে এক সময় ভালোবাসা জন্মাবে, ভালোবাসা থেকেই হয়তো বা আপনার সাথে আমার আরও বেশি নিবিড় বন্ধুত্ব গড়ে উঠবে। তো সে প্রত্যাশায় পুরো ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।